অর্থ আর বাউলের অর্থ। বাউল, বাউ মানে বাতাস, আর উল মানে সন্ধানকারী, একটি ভালো বাতাসের সন্ধানকারী বাউল। এর অর্থ হচ্ছে এই। আর ফকির দুই প্রকার। ফকির, দরবেশ লালন সাঁইজি বলছেন, আমি ফকির। কেন লিখে গেছেন যে আমি ফকির? ফকির লালন শাহ। ফকিরের দুই অর্থ। ফকির, ফে কাপ কাপ পেয়ারে ফকির, এই ফকির বাদশাহ, ফে কাপ কাপ ফকির, এই ফকির দ্বারে দ্বারে ভিক্ষা করে খায়। ফকিরের ভেদ আল্লাহর, আল্লাহর ভেদ ফকিরের। যেমন এই দেহটা কোরআন, বলছেন দরবেশ লালন সাঁইজি যে এই দেহ কোরআন না পড়িয়ে আয়াত কোরআন পড়লে কিছুই হবে না। মানব দেহের ভেদ জেনে করো সাধনা। মুন্ডুতে মিম আলো, হেতে মগজে ছিল, তেজে দুই কান জানা গেল, আইন গাইন দুই নয়ন। অধর যুগলে লাম মিম, সর্ব অঙ্গে আলেফের চিন, দুই বাহুতে শিন শিন, মুখেতে বের ঘটনা। লাম আলিফ নাসিকা খানি, ছিয়াতে দুই কণ্ঠ জানি, জিমে হয় চিকেনের ধ্বনি, হেতে হাড়ের ঘটনা। ফেতে ফাপড়া পানিপুরা, কাফেতে কলিজা ঘিরা, বড় কাফ নাভিতে ঘিরা, জেতে দমের ঠিকানা। তৈ জই দিল্লিতে ছিল, ছোয়াত দোয়াত হৃদে রাখিল, নুতে নু হরফ হইল, রূপেতে ভেদ যায় জানা। টিমটিমারি হামজা ঘরে, জেনে নাও মুর্শিদের দ্বারে, দাল জাল দুই জানুর পরে দলিলে তার নিশানা। 10 হরফ সাধনের গতি, সাধনে জ্বলে জ্ঞানের বাতি, নিষ্ঠা রেখো রতি মতি, গুরু করো ভজনা। লাহুত নাসুত মালকুত জবরুত, এই দেহেতে আছে অজুত, ফকির লালন কয় দিয়েছেন মাবুদ, এই অজুদে জ্ঞান খোঁজনা। বাবা সকল, আসলে নিজেকে নিজে যখন তুমি চিনতে যাবা, চিনবা, তখন আর তোমার বিভেদ থাকবে না। কারণ তুমিও আল্লাহর সৃষ্টি, সেও আল্লাহর সৃষ্টি। তাই তোমার তখন হিংসা নিন্দা তুমি ভুলে যাবা। তো তাই নিজেকে নিজ চেনো। কোরআনে বলছে, নিজকে নিজ চেনো, তোমার রবকে তুমি চিনতে পারবা। আমার লালন সাঁইজি বাংলা ভাষায় বলছেন, একবার আপনারে চিনতে পারলে যাবে আসিনারে চেনা, ও যার আপন খবর আপনার হয় না। তো বাংলা ভাষার জন্যই দরবেশ লালন সাঁইজি আপনাদের যা দিয়ে গেছে বাংলা ভাষায়, এই জ্ঞানের বাতি, এটা আপনারা খালি একটু শ্রবণ করে জ্ঞানটি একটু খাটানতেই জানতে পারবেন। দয়াল, আপনারা সবাই জ্ঞানী। এখন স্মার্ট দেশ, এই পৃথিবী এখন মুঠির ভিতরে, মোবাইলের ভিতরে, মোবাইলে বসে সব কিছু পাওয়া যায়। তা আমি বেশি কথা বাড়াবো না। আমার এখান থেকে যা অনুরোধ কথা আদেশ হয়েছে, আমি সেটাই পালন করি। আপনারা আমাকে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার চরণে আমার ভক্তি।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরিতে পারলে মন বেগি, ধরিতে পারলে মন বেগি, দিতাম পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কোঠরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ধরে কাটা। আট কোঠরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ধরে কাটা। তার ওরে সাগর কোটা, তার ওরে সাগর কোটা, আয়না মহল কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
কপালের নহিবে কি আর, পাখিটির এমন ব্যবহার, কপালের খেলা নহিবে কি আর, পাখিটির এমন ব্যবহার। খাঁচা ছেড়ে পাখি আমার, খাঁচা ছেড়ে পাখি আমার মনে গো এলো কাজ কেমনে আসে যায় খাঁচা তোর পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে। মন তুই রইলি খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে। কোন দিন খাঁচা পড়বে ধসে, কোন দিন খাঁচা পড়বে ধসে, লালন ফকির কয়, কেমনে আসে যায় খাঁচা তোর পাখি কেমনে আসে যায়। তারে ধরি।